আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, <clears throat> আপনারা কিতা করইন, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমিও ভালা, আমার ফ্যামিলিও ভালা। আর আইজ একটা ভিডিও, ভিডিওটা আশা করা যায় আপনারার খুব ভালা লাগবো। দেখরা নি, আমি বাংলাদেশর লাখান পুরা কচু ক্ষেত করছি। আর ই জাগা সকল সময় আমি অউ জাগার উপরে রাখি দেই, এক জাগা রাখিছি যে মানে একটা কোনার মাঝে দি। আর ইবাদি অত বেশি আওয়াও লাগে না। আর কচুত কিন্তু বেশি কিতা করা লাগে না, মেহনত করা লাগে না, খালি রুইয়া থইতে। ওই দেখউক্কা, আমি অনো রুইয়া থইছলাম, এখনো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, মানে দেখরা নি গাছ মানে কওয়া যায় বাক্কা লাম্বা অই গেছে। ওই দেখউক্কা। তো ইটা যেন অখন দুইয়া দেখরা, ইনশাল্লাহ আমার থাকি কত লম্বা অইবো। কোন কোন সময় অউ চালর সমান আই অয়। তো আমি আগে অত চর্চা করতাম পারছি না, আর গ্রিন হাউস ওটা বানানিত আছলাম। আর অখন আইয়া গত কিবারে আমি অউ লু তুলিয়া দিছি। আর অউ লতা, ইখানর সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, আসলে লতা খাওয়া বড় কথা নায়, দেখাটা আমি যেটা দেখাইয়ার, আমি থুড়া দেখাইতাম চাইয়ার, ক্যামেরাটা যে তাহলে দেখাইলাম না, ওই দেখউক্কা লতা দেওয়া আরম্ভ অই গেছে। আমি যখন লু তুলিয়া দেই, লু তুলিয়া দেই, তখন দেখছি ছোট ছোট মাশাআল্লাহ, ওই দেখউক্কা, ওই দেখউক্কা, যখন আমি লু তুলিয়া দেই, ওই দেখউক্কা আরম্ভ অইছে, ওই দেখউক্কা, ও দেখরা নি। যখন আমি লু তুলিয়া দেই, সকলটি গাছর গুড়ি বায় দেখছি আমি লতা অওয়া আরম্ভ অই গেছে। তো ইটা আমি লু তুলিয়া দিছি, ওইটা বার অইছে। তো অত সুন্দর লাগে আরে, ইটা কওয়ার মতো নায়। আর দুই, এখন কিন্তু গরম আল্লাহ ইলে, তো যত ওই দেখউক্কা আর একটা জিনিস, কচুর আর একটা জিনিস, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই জন্য বাগু ইটা যত কাটিয়া দিমু নানি, অত বড় অইবো আর লম্বা অইবো আর হেলদি অইবো। তো আমি এরে দি কাটিলাই থুড়া, কাটিলে কাটার কাটা অই যিবো গি আমার গার্ডেনও। আর এক সালম আল্লাহর হুকুম অইলে খাইলিমু ইনশাআল্লাহ। অউ দেখউক্কা, যে সুন্দর লাগে ইটা। আসলে তো ইটা দেশো থাকতে ইটা রাস্তার সাইডে দি ফালাইল থাকতো, তার কুনু দাম আছিল না। কিন্তু যেলা আরি একটা কথা আছে না নি, স্থানে, একটা কথা আছে না নি, স্থানে মান আর অস্থানে অপমান। তা ই কচু বাংলাদেশর টেকার সম্মান দিত, যেলা বারা একটা পানির দাম অইলো গিয়া 50p বা আরো 25p এমলা। যদি পেট্রোল স্টেশন যাই দেখা যায়, এটার দাম আরো বেশি অই গেছে। এয়ারপোর্ট অইলে গিয়া 2 পাউন্ড বা আরো বেশি অই যায় গিয়া। সেম মেলা অউ কচুর দাম হাছা কথা কইলে ইটা বাংলাদেশো রাস্তার সাইডে কত কচু থাকে ফালাই, কে কার দাম দিত, কিন্তু তাইন লন্ডন আইয়া তান দাম বাড়ি গেছে গিয়া, তানরে কত ইজ্জত করা অর। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। সবচেয়ে সুন্দর যেটা যে আমরা দেশর একটা স্মৃতি ধরলাম, ও দরকার দেশর একটা স্মৃতি কত সুন্দর লাগে না নি? আর কচু অইলো গিয়া আসলে সব ধরনর ভিটামিন কচুর মাঝে আছে। আর আমার অনেক ভিউয়ার অকলে অত সুন্দর সুন্দর কমেন্ট অকল করইন, আপনারারে অনেক অনেক ধন্যবাদ। আল্লায় আপনারার নেক হায়াত দান করুক্কা, আল্লায় আপনারার বালা করুক্কা। আমি সকলর উত্তর সকল সময় দিতাম পারি না, এরলাগি আমি দুঃখিত। আর অনেকে আমারে গত ভিডিওত কমেন্ট করছইন, "ভাই, যে গরুর গোবর আনছইন যেন, আমরারে অ্যাড্রেস দেউক্কা, তো আমরা গিয়া আনমু।" আসলে ই যে অ্যাড্রেস ইটা দেওয়া যাইতো না, কিতার লাগি? ই ফার্মার মানে স্পেসিফিক্যালি ও আমার ছোট ভাইর লগে তার সম্পর্ক খুব ভালা, তো হে কিছু মাতিছইন যে আমরা, আমার ওলা দুলাভাই একজন খেত করছে, থুড়া গোবর দিবায়নি। ও কইছে, "ঠিক আছে, আইয়া নেনগি জানো।" ও গিয়া ওই চান্সে গিয়া আনিলিছলাম। আর ও যে ফার্মার, আর ফার্মারর তার বেটির যে ফার্ম হাউস, হাউসর সামনে বড় অ্যালটমেন্ট গার্ডেন, তো হেরারে তারা প্রায়োরিটি বেশি দিলায়। আর আমারেও তার, আমার হালার পরিচয় গতিকে আমারে কইছে, "ইয়া, তুমি থুড়া নও গিয়া, কোনো অসুবিধা নেই।" ও গিয়া আমি আনছিলাম। তো আমি দুঃখিত। তো দেউক্কা, আপনারার লগে মাতি মাতি আমার কচু কাটাও অই যার গিয়া। আর ইবায়দি আমি বাক্কা ক্লিন অই যার গিয়া। আর কচু আসলে অনেক সময় কিতা হয়, আপনারা কিতা করইন জানো? ও যে একটা কচু, আফ্রিকান কচু যেন, আফ্রিকান, এই দেশো দেখছি আমি নিজে ফলাইয়া, আফ্রিকান কচু যেন, যেমন আমরা এশিয়ান শপো মিলে বা আজদাত সবচেয়ে চিপ দেখছি আমি আজদা। আর আজদা তার অনেক সময় দেখইন যেন তলেদি দেখইন যেন গাছ আইছে, ওটা একটা পটর মাঝে দুইটা বা তিনটা আফ্রিকান কচু দিলাইন আরি। তো যে সুন্দর মানে ওলা গাছ দে, আর ও না কয়েকটা বাগু মেলা দিল, খাইলা, দেখতে সুন্দর লাগলো। আর আল্লায় দিতে অইলে ওই দেখো আমার আসলে হাছা কথা অইলে এবার খুব খাইছি আলহামদুলিল্লাহ, না নাই। খিরা বাক্কা খাইছি, আল্লায় খাওয়াইছে আলহামদুলিল্লাহ। আর বেশিরভাগ আমার খিরা মরি গেছে গি। অনো একটা লত হইতে অনো গাড়িয়াত হইতে ও মাটির মাঝে ইটারে আর মানে অত কিতা করছি না, ও অত ইজ্জত করছি না, এমনে রুইয়া থই দিছি, কই অইলে অইলো, এমনে তো মরি যার, তে আর ফালাইল থাকতো না। ওখান দেখা যায় মাশাআল্লাহ, ওখান থাকি আরো দুই তিনটা নিয়া খাইছি, ওখান দেখা যায় এটা আরো ভালা অই দেখরানি। তো এটা রাখি দিছি, কইতে ওটা দিয়ে বলে সালম খাইতে যে মজা, আমার ওয়াইফে কইলা দিতে, ওইটা থাকি যাক, তোরা বড় অই যাক, তো সালম নিয়া খাইনি। অনো দুইটা কইতে বড় অইতো না। আর ওই দেখউক্কা, আপনারার লগে মাতি মাতি কচুত কোনো বেশি সার বলতে কিছু দেওয়া লাগে না, ও কোনো রকম মাটির একটু উর্বরতা মাটি থাকতে হইব। তো ওই দেখউক্কা, আমি একটু পাতলা করি দিছি, পাতলা করি দিছি কিতা দিয়ে আরো ওই দেখউক্কা, এবার পাতলা করি দেওয়া হয়ে যায় আর কি, আর আমার এক সালমর বুঝ হয়ে যায় আর কি। তো নিজর গার্ডেন হইলে ওটা লাভ। ও তো আইজ চা খাইয়া ওইটা আর গার্ডেনও যাই গিয়া থোড়া দেখি আইমু। আইলাম, আলহামদুলিল্লাহ, আইলাম। ইবাদি এক সালমর বুঝো নি আর কি। আমার কচুর গাছাইনো ইবা পরিচর্যাও করা হয়ে গেল। ইবাদি আল্লাহর হুকুমে লতাও আওয়া আরম্ভ হয়ে দিব গিয়া। ইনশাল্লাহ দেখাইমু নে, আল্লাহর যদি হুকুম হয়। আমি আরো কিছু কাটিলাই তো কাটি আপনার লগে ইনশাল্লাহ আবার। ও দেখউক্কা, আল্লাহ দিতে হইলে গার্ডেনও আইলে না নি, আসলে পয়লা কাম মিলে না, আর শেষে দেখা যায় না মাশাল্লাহ কাম বাক্কা বার হয়ে গেছে কি। তো নিজেও শরীর চর্চা একটা অটা হয়ে যায় কি, আর হেরে দিয়ে একটা দুইটা কিরাও মিলি যায় কি, ওটা খাইলাই সুন্দর লাগে, ওই দেখউক্কা ধরি লইছে। তো এই যে জায়গা, ওখানে আপনারা দেখউক্কা একটু ক্লিন হয়ে গেছে গিয়া, আর যে কচুও শ্বাস ফালাইতে পারলো, আর ওই জন্য লু তুলিয়া দিছি, ওই দেখউক্কা মাটিও একেবারে, ওই দেখউক্কা একেবারে, ওই দেখউক্কা একেবারে বুরবুরা মাটি। এখন গাছ জলদি বড় হয়ে যাব গিয়া। তো আমার ইবাদি ক্লিন হয়ে গেল গিয়া, আর হেরে দিয়া ও দেখউক্কা, আমি এক সালমর বুঝ যেন কইছিলাম আমার দরকার, ও আছে দরকার। আলহামদুলিল্লাহ, পুরা এক সালম হইব। কচু কিছু বেশি লাগে, কারণ হিজিয়া কমি যায় গিয়া। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আর ইবাদি নাগার গাছর ভিডিও একটা করমু নে, নাগাও বালা ধরছে আল্লাহ ইল্লে। আর ওবায় ওবায় হেরে হেরে থই দুই একটা থোয়াই গিয়া, ওই দেখউক্কা অনো একটা গাছ থইছি। ও তো মাশাল্লাহ গাছর যে সিস্টেম খুব সুন্দর হইছে। বা ওই দেখউক্কা নাগা, ওই দেখউক্কা নাগা ধরা আরম্ভ হয়ে গেছে। ওই দেখউক্কা ইগুন রাখছিলাম আর ইগুন দেখছি অত বালা নাই, মরি যাইব গিয়া কইতে Left over.
left over.
ওবা ফালাইল থাকুক যেন, ও ফালাইল থাকুক, দেখিয়া দেখা যায় মাশাআল্লাহ সুন্দর হইছে। ইয়া রাব্বি লাকাল হামদ, আল্লাহ শুকরিয়া। তো যাই হোক, আল্লাহর মেহেরবানি, আজকের যে ভিডিও করলাম, আশা করা যায় আপনারার ভালা লাগবো। আর অনেকের উত্তর দিতাম পারি না করি আমি দুঃখিত, আপনারা ক্ষমা করিয়া দিবা। পলিটানেল যেটা কইছিলাম আমি বানাই, ওটার লিঙ্ক দিতাম, আসলে লিঙ্ক না, এটা বিএনকিত মিলে, বিএনকিত মিলে, এরপরে টুলসও মিলে, টুলসও দেখুন যেন, এরপরে আর একটা দেখছি আমি কিতা কয়, ওগুলা বড় বড় যে ডিআইওয়াই শপ অকল আছে, ওটা ডিআইওয়াই শপও গেলে পাওয়া যায়। আর এটা তো প্রফেশনাল ভাবে বানাইছি না, ওটা আশা করছি আমি এই বছর ভাঙ্গিলাইমু, এই বছর যে ফসল তুলিয়া ভাঙ্গিলাইমু, ভাঙ্গিয়া অরিজিনাল ভাবে বানানির চেষ্টা করমু। কারণ অরিজিনাল ভাবে বানাইলে এটা বেশি বাক্কা পুরানা অই গেছে, তো এটা পয়লা নয়া বুঝছি না, আমি নিজেও জানতাম না, পয়লা নিজে আরম্ভ করছিলাম কোনো রকম করিয়া অনেক ফসল পাইছি 4-5 বছর, আলহামদুলিল্লাহ। তো আল্লাহর শুক্রিয়া। তো পরবর্তীতে ইনশাল্লাহ বানাইমু ভালো, আপনারারে দেখাইমু এনে। আর উড়ি টুড়ি এটা তো খুব ভালা উড়, বাংলাদেশি উড়ি দেখরানি কত সুন্দর। বাগানো আইয়া ও যেন দেখা যার। দেশর ইটা দেখিয়া আনলে খুব ভালা লাগে, সুন্দর লাগে। আল্লাহর শুক্রিয়া। তো অন্য ভিডিও আইমু নে, নাগার ভিডিও থুড়া দেখাইলে একটা। ও দেখউক্কা নাগার ভিডিও অন্য ভিডিওত ইনশাল্লাহ দেখাইমু নে। তে আর ওখানো আইজ শেষ করিলাই। আপনারা যে যেখানো আছইন, ভালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, ও দোয়া করি। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর নোটিফিকেশন অন করি রাখলে আমি যখন ভিডিও দিমু আপনারা দেখতা পারবা। তে আপনারার কোনো পরামর্শ থাকলে প্লিজ আমার পরামর্শ দিবা। তে সবর কাছে দোয়া চাইয়া, আর আমি আপনার লাগি দোয়া করি, ও বলি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।